কি একটা ঝামেলায় পড়লাম বলেন তো। নিজের লোভকে যদি কন্ট্রোল করতে না পারি তাহলে তো নিজে বারবার ঝামেলায় পড়তেই হবে। তো কি কারণে রাতের বেলা আমি ফেসবুকে ঢুকলাম, দেখলাম একটা আপুর একটা রেসিপি সামনে পড়লো যে উনি ওই যে নরম নরম টাইপের যে খিচুড়িগুলো ওইগুলো রান্না করে খাইতেছে। দেখতে যেমন লোভনীয় ছিল তেমন আমার লোভেও চাইতেছিল। এখন কি করার আছে, এখন বলতে পারেন ডিনার টাইম হয়েও গেছে। এখন এই সময় আমি ফ্রিজ থেকে গোশ বের করবো, এটা রান্না করব, খিচুড়ি রান্না করব, অনেকটা সময় লেগে যাবে। আর বরফ ছাড়তে তো সময় লাগবে, সেটা তো জানা কথাই। তো যাই হোক, আজকে দুপুরবেলা আমি কবুতরের গোশ রান্না করছিলাম, তো ভাবলাম ওই থেকে কিছু আছে, ওইটার থেকে আমি এখন খিচুড়ি রান্না করব। কারণ যেহেতু ভিডিও দেখছি প্রচুর খাইতে মন চাইতেছে, এখন যদি না খাই তাইলে তো আমার আসলে লোভটাকে ইনসাল্ট করা হবে, তাই না? তো যাই হোক, শর্টকাট করে এখন খিচুড়ি রান্না করতেছি, খিচুড়ি খিচুড়ি টাইপেরই হবে। তো এখানে একটা শুকনা মরিচ দিয়ে দিছি, খিচুড়ির ভিতরে আমার কেন জানি শুকনা মরিচ প্রচুর ভালো লাগে। এরপর পেঁয়াজ তেল কিছুক্ষণ সব কিছু ভাইজা টাইজা, এবার হলুদ আর হচ্ছে গিয়ে একটু ধনিয়া জিরা টিরার গুঁড়ি টুড়ি সব কিছু দিয়ে দিতেছি। যেহেতু গোশ রান্নার ভিতরে পর্যাপ্ত পরিমাণে মশলা দেওয়া ছিল, এই জন্য এখানে আমি শুধু একটা স্পেশাল মশলা দিলাম শর্টকাট, যেখানে সব মশলাই অ্যাড করা আছে, জয়ফল জয়ত্রী থেকে শুরু করে দারুচিনি এলাচি জিরা কি সব কিছু ওইটার একটার ভিতরে আছে, ওইখান থেকে সামান্য একটু দিয়ে দিছি। এরপর আদা রসুন দিয়ে দিছি। তো ওই মশলাটা দিয়ে আমি বেশিরভাগ ক্ষেত্রে খিচুড়ি রান্না করি, ওই একটা মশলার থেকে সামান্য একটুখানি দিয়ে দিলেই মনে করেন সব মশলা দেওয়ার কাজ হয়ে যায়। তো এরপর আমি অনেকটা সময় মশলাটাকে ভালো মতো কষাই টষাই নিছি। এরপরে দিয়ে দিলাম ডাল চাল যে আমি ধুয়ে রাখছিলাম একটু আগে ওইগুলা। এখন যেমনি হোক শর্টকাট করে হলেও আমার একটু নরম নরম খিচুড়ি খেতে হবে, যেহেতু মন চাইতেছে প্রচুর, আর এদিকে খাবার সময়টাও হয়ে গেছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে যতটা শর্টকাট করা যায়। তো চালটাকে আমি কিছুটা সময় ভালোভাবে ভেজে টেজে নিছি। এরপরে দিয়ে দিলাম পরিমাণ মতো পানি। আর গোশটা হচ্ছে সামান্য পরিমাণেই ছিল, অনেক বেশি আলু দিয়ে একটু ঝোল ঝোল করে কবুতরের গোশ রান্না করছিলাম। তো আমরা গ্রামে থাকতে না এরকম যদি মনে করেন ছোট ছোট কবুতর বা হাঁস মুরগি যদি থাকতো, এগুলো থেকে এরকম করে খিচুড়ি রান্না করেই বেশিরভাগ খাওয়া হতো। তো যাই হোক, রান্না করা গোশ আলুটাও আমি এর ভিতর দিয়ে দিলাম, এরপর ঢাকা দিয়ে দিলাম। দেখুন এখনই কালারটা কিন্তু অনেক সুন্দর আসতেছে, তাই না? খেতেও কিন্তু আসলে প্রচুর মজা হয়েছে। যেহেতু আমি মশলা কষানোর সময় তেমন একটা মরিচ দেই নাই, যে লাস্টের দিকে আমি কাঁচামরিচ অ্যাড করবো এই জন্য, তো এখানে আমি অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিছি একটু আগের থেকে, যাতে একটু ভালোভাবে সিদ্ধও হয় মরিচটা, আর হচ্ছে গিয়ে কাঁচামরিচ থেকে কিন্তু একটা ফাটাফাটি ফ্লেভার আসে, ওইটাও যাতে খুব ভালোভাবে বের হয়। তো কাঁচামরিচটা দিয়া এরপরে হচ্ছে আমি কিছুক্ষণ ঢেকে রাখছি। এই যে হচ্ছে খিচুড়ির একদম ফাটাফাটি লেভেলের ফাইনাল লুক। তো যাই হোক, লাস্টে আমি একটু ঘি দিয়া দিলাম, মন চাইলো একটু ঘিও অ্যাড করি। তো ঘিটা ছিল একটু ফ্রিজে, এই জন্য একটু শক্ত শক্ত রয়ে গেছে, তো ঘি দিয়ে কিছুক্ষণ ঢাইকা রাখলাম। এরপর হচ্ছে ঘিটা মিক্স করার পালা। তো খিচুড়িটা হালকা হালকা একটু নরম নরম হয়েছে, যেরকমটা চাইছিলাম, তবে আরেকটু নরম হইলেও বোধহয় প্রবলেম হইতো না। তো যাই হোক, এটা আমি সবজি খিচুড়িও বানাইতে চাই নাই, হচ্ছে গিয়ে গোশ আলু টালু দিয়ে এভাবে করেই আমার ভালো লাগে, বেশিরভাগ ক্ষেত্রে এভাবে করে খাই, আজকে একটু বেশিই ভালো লাগছে। তো কবুতরের গোশ তো বললামই আগে তেমন একটা ছিল না, গোলে দুধের স্বাদ ঘোলে মিটানোর যে একটা কথা থাকে না, ঠিক সেরকম একটা অবস্থা।
এখন দেখেন কষ্টের কথা কি বলবো, বাসাতে না আছে একটা টমেটো, না আছে একটা শসা। অনেক খুইজা টুইজা একটা রসুনের আচার পাইলাম, যেটা আমার ভাসুর কক্সবাজার থেকে নিয়ে আসছিল। তো চিন্তা করলাম রসুনের আচারটা দিয়েই আমি আজকে খিচুড়িটা খাওয়ার কমপ্লিট করে ফেলি। যেহেতু সালাদ টালাদ কিছু নেই, আর কাঁচা পেঁয়াজ তো আমি আর খাই না, এই জন্য কাঁচা পেঁয়াজটাও দিলাম না। তো যাই হোক, একেবারে শর্টকাটে যদি কারোর কখনো খিচুড়ি খাইতে মনে চায়, যদি বাসায় থাকে রান্না করা গোশ, তাহলে চাইলে এভাবে কিন্তু একবার ট্রাই করাই যায়, কি বলেন? তো শুকনা মরিচটারেও আমি এখন তো শুকনা নাই, ভেজা হয়ে গেছে, একদম ভালোভাবে মাখাই টাখাই নিয়ে তারপর খাচ্ছি। তো একটু হালকা হালকা একটু ঝাল ঝাল যদি প্রয়োজন হয় তাহলে মরিচ টরিচ একটু ঢইলা টইলা নিতেছি। যাই হোক, খিচুড়ির ভিডিও দেখে আপনাদের কার কার খাইতে মন চাইতেছে একটু কমেন্ট করে অবশ্যই জানাবেন। তো আল্লাহ হাফেজ।